এ সময় আবার কেডা ফোন দিল? হ্যালো।
হ্যাঁ মুরব্বী, তোর ছাওয়াল আমার হাতে বন্দি।
আচ্ছা।
যদি তোর ছাওয়াল এক বাঁচাবির চাইস, এক লাখ টাকা নিয়ে মহিলা কলেজের সামনে চলে আয়, নইলে তোর ছাওয়াল এক আর জীবিত পাবো লয়।
হ্যাঁ হ্যাঁ, কি কও? ও বাবা, তুমি আমার সালের কোনো ক্ষতি করো না বাবা। এ বাবা সার্কিট, চল তাড়াতাড়ি থানায় যাওয়া লাগবে। তোর বড় ভাই সন্ত্রাসীরা ধরিয়ে মুক্তিপণ চাচ্ছে এক লাখ টাকা।
আচ্ছা।
কি এত বড় কথা! এই অত্র এলাকায় সবাই আমার কথায় ওঠে আর বসে, আর আমার ভাই ধরে নিয়ে যায় এক লাখ টাকা মুক্তিপণ।
কথা বাদ দিয়ে তাড়াতাড়ি থানায় চল।
কিসের থানা? কোন থানা যাওয়া লাগবে না, আমি একা যায় আমার ভাইকে আমি ছাড়ালে আসতেছি দুই মিনিটের মধ্যে।
হ্যালো।
এ মুরব্বী, তোর দুই ছাওয়ালই এখন আমার কাছে আটক। উবারে দুইজনে কি যদি জীবিত ফেরত পাবে চাইস, তাড়াতাড়ি দুই লাখ টাকা নিয়ে মহিলা কলেজের পিছনে চলে আয়, নইলে কল বুঝতেইছু।
হ্যাঁ কি কও? দুই লাখ টাকা? ওরকম দুইটা সাল আমার দরকারই নাই, বাইসে থাকলে আরো সাল জন্মের পারবো না।
বাইগান।